হ্যালো HSC 26, তোমরা তোমাদের কলেজ লাইফের জার্নিটা এখন থেকে শুরু করে দাও, কারণ তোমরা জানো যে কলেজ লাইফের সময় পাবা খুবই অল্প, কিন্তু তোমাদের সিলেবাস হচ্ছে বিশাল। তবে তোমরা যদি প্রথম থেকেই রেগুলার পড়তে থাকো বা পড়ো, তাহলে হচ্ছে তোমাদের <clears throat> সিলেবাসটা খুব সহজে ইজিলি শেষ হয়ে যাবে। আজকে হচ্ছে আমরা হায়ার ম্যাথের বা উচ্চতর গণিতের হচ্ছে প্রথম পত্রের হচ্ছে প্রথম অধ্যায় যেটা আছে সেটা হচ্ছে আপনার ম্যাট্রিক্স ও নির্ণায়ক। এই অধ্যায়টা নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমত হচ্ছে আমি এই জায়গায় একটা সংজ্ঞা লিখছি যাবে ম্যাট্রিক্স কাকে বলে। লিখছি এরকম যে কতগুলো সংখ্যাকে সারি এবং কলাম আকারে সাজানোর ফলে যে আয়তকার বিন্যাস বা সজ্জা পাওয়া যায় তাকে ম্যাট্রিক্স বলে। এখন কথা হচ্ছে ভাই আমরা কিছু বুঝি নাই। আচ্ছা, এই সংজ্ঞাটাতে আমরা আগে পরে আসতেছি। এক্সাম প্রথমত হচ্ছে একটা আমরা উদাহরণ দেখি, যেটা হচ্ছে খুবই সহজ। তার মানে এই জায়গা থেকে হচ্ছে আমরা যে জিনিসটা হচ্ছে আমরা নতুন পাইলাম সেটা হচ্ছে ভাইয়া সারি জিনিসটা, কলাম জিনিসটা। হ্যাঁ, আয়তকার সজ্জা আকারে যে বিন্যস্ত থাকে সেটা হচ্ছে আমরা ম্যাট্রিক্স বলবো। একটা এক্সাম্পল দিই, এরপরে হচ্ছে আসতেছি যে ভাই কোনটা সারি কোনটা কলাম কি জিনিস আর কি। তো মনে করা হচ্ছে এখন টি20 বিশ্বকাপ চলতেছে, তো মনে করো ইন্ডিয়া আর হচ্ছে মনে করে হচ্ছে ইংল্যান্ড আর হচ্ছে মনে করো অস্ট্রেলিয়া, এই তিনটা দলের বিরুদ্ধে বাংলাদেশ হচ্ছে মনে করো সাকিব। হ্যাঁ, আমি বললাম সাকিব, তৌহিদ হৃদয় আর হচ্ছে মনে করো আমাদের লর্ড লিটন দাস। হ্যাঁ, লিটন দাস। ওরা যেমন সাকিব মনে করো হচ্ছে ইন্ডিয়ার বিরুদ্ধে 10 রান করছে, ওকে। আচ্ছা, ইংল্যান্ডের বিরুদ্ধে মনে করো 20 রান করছে এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 2 রান করছে, ঠিক আছে, ওকে। এখন আসো ইংল্যান্ডের আবার সেম ভাবে তৌহিদ হৃদয় ইন্ডিয়ার বিরুদ্ধে মনে করো হচ্ছে 20 রান করছে, ওকে। ইংল্যান্ডের বিরুদ্ধে মনে করো কত করছে ইংল্যান্ডের বিরুদ্ধে জানি 40 রান, মনে করো 40 রান করছে, এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হচ্ছে মনে করো 60 রান করছে, ওকে। আচ্ছা, সেম ভাবে অস্ট্রেলিয়া বা হচ্ছে অস্ট্রেলিয়া লিটন দাস হচ্ছে ইন্ডিয়ার বিরুদ্ধে মনে করো মারছে 0, ডাক মারছে। আচ্ছা, আবার মনে করো হচ্ছে ইংল্যান্ডের বিরুদ্ধে মনে করো 3 রান করছে এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হচ্ছে 14 রান করছে। আচ্ছা, এখন এই যে জিনিসটা আমি সাজাইলাম এই জায়গায়, হ্যাঁ, যে এই জায়গা থেকে আমরা কি দেখতেছি যে ইন্ডিয়ার বিরুদ্ধে সাকিব হচ্ছে 10 রান করছে, ইংল্যান্ডের বিরুদ্ধে হচ্ছে 20 রান করছে এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হচ্ছে 2 রান করছে। সেম ভাবে তৌহিদ হৃদয় ইন্ডিয়ার বিরুদ্ধে হচ্ছে 20 রান করছে, ইংল্যান্ডের বিরুদ্ধে 40 রান করছে এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হচ্ছে 60 রান করছে। এটাকে আমরা উপস্থাপন করলাম, ওকে ডান। এখন কথা হচ্ছে ভাইয়া এই জিনিসটা কি আমরা আরো সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, দেখা যাক করা যায় কিনা। এখন মনে করো আমি লিখলাম যে ভাইয়া সাকিব, মনে করো সাকিব, হ্যাঁ, আর কে দিলাম তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয় আর হচ্ছে লিটন দাস। আচ্ছা, এখন এই জায়গায় মনে করো হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া, এই জায়গায় কি দিলাম ইংল্যান্ড আর হচ্ছে অস্ট্রেলিয়া। হ্যাঁ, এখন সাকিব ইন্ডিয়ার বিরুদ্ধে কত রান করছে? সাকিব ইন্ডিয়ার বিরুদ্ধে 10 রান করছে। ইংল্যান্ডের বিরুদ্ধে সাকিব কত রান করছে? 20 রান করছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সাকিব কত রান করছে? 2 রান করছে। আচ্ছা, এটাকে লিখলাম। সেম ভাবে তৌহিদ হৃদয় ইন্ডিয়ার বিরুদ্ধে 20 রান করছে, ইংল্যান্ডের বিরুদ্ধে 40 রান করছে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 60 রান করছে। ঠিক আছে? আচ্ছা দেখো তো ভাইয়া, লিটন দাস ইন্ডিয়ার বিরুদ্ধে 0, তারপর কি ইংল্যান্ডের বিরুদ্ধে মনে করো 3 রান করছে এবং কি করছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে মনে করো হচ্ছে 14 রান করছে। এখন এই যে জিনিসটা আমি সাজাইছি, এটাকে যদি আরেকটু সুন্দরভাবে সাজাই, যেমন মনে করো ভাই আমি এইভাবে একটা দাগ দিলাম, বা হচ্ছে জিনিসটা হচ্ছে আমি তোমাকে এইভাবে বলি যে ভাইয়া মনে করো আমি এইভাবে একটু সুন্দরভাবে উপস্থাপন করি, মনে করো এই যে উপস্থাপন করলাম, হ্যাঁ, তো এই জায়গার মধ্যে যেটা হয়েছে আর কি, যে এই জায়গার যে উপস্থাপনটা আছে, এই জায়গার উপস্থাপন থেকে এই উপস্থাপনটা খুব সুন্দর। হ্যাঁ, যেমন দেখো আমরা ইজিলি বলতে পারতেছি যে সাকিব ইন্ডিয়ার বিরুদ্ধে 10 রান করছে, সাকিব ইংল্যান্ডের বিরুদ্ধে হচ্ছে 20 রান করছে, সাকিব অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হচ্ছে 2 রান করছে। ঠিক আছে, সেম ভাবে তৌহিদ হৃদয় হচ্ছে ইন্ডিয়ার বিরুদ্ধে 20 রান করছে, হ্যাঁ, এবং হচ্ছে ইংল্যান্ডের বিরুদ্ধে হচ্ছে কত 40 রান করছে, এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হচ্ছে তাওহিদ হৃদয় হচ্ছে 60 রান করছে। সেম ভাবে ইন্ডিয়ার বিরুদ্ধে লিটন দাস 0, ইংল্যান্ডের বিরুদ্ধে লিটন দাস হচ্ছে 3, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে লিটন দাস হচ্ছে 4, মানে 14 রান করছে আর কি। এখন এই জায়গাটা থেকে বা এইটার উপস্থাপন থেকে এই যে এতভাবে যে আমি উপস্থাপন করলাম এটাকে, এটা কিন্তু বেশি সুন্দর, হ্যাঁ, সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তো এখন আসো যে ভাইয়া, এখন আমি তোমাকে যদি বলি যে ভাইয়া তুমি আমাকে বলো তো তৌহিদ হৃদয় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কোন রান কত রান করছে, তাহলে তৌহিদ হৃদয় এই যে, হ্যাঁ, অস্ট্রেলিয়া কোথায় এই যে, তাহলে তৌহিদ হৃদয় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কত রান করছে? 60 রান করছে। তার মানে এখন আসো যে সংজ্ঞাটাতে আমাকে কি বলছে, যে কতগুলা সংখ্যাকে সারি এবং কলামে। এখন কথা হচ্ছে ভাইয়া সারি জিনিসটা কি এবং কলাম জিনিসটা কি। আমি ম্যাট্রিক্স প্রকাশের পদ্ধতি হচ্ছে মানে উপায় হচ্ছে তিনটা, মানে তিন ভাবে মানে প্রকাশ করা যায়। কি কি দেখো, প্রথমত হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা যায়, এরপর হচ্ছে তোমার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা যায়, এবং হচ্ছে এরকম দুইটা দাগ দিয়ে হচ্ছে প্রকাশ করা যায়। ঠিক আছে, সো আমরা সবসময় যেটা ফলো করব হচ্ছে ইচ্ছা, আপনারা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটটা ইউজ করবেন। তো আমি এই জিনিসটা হচ্ছে আবার নতুন করে উপস্থাপন করতেছি। ঠিক আছে, তো দেখো ম্যাট্রিক্স প্রকাশের উপায় হচ্ছে তিনটা, ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট এবং এই বন্ধনীটা দ্বারা প্রকাশ করা হয়। এখন কথা হলো যে ভাইয়া একটু খেয়াল করো তো, এই জিনিসটাই যদি আমি এই জায়গায় উপস্থাপন করি এরকম যে 10, আচ্ছা মনে করো আমি এটাকে কেটে দিলাম, মনে করো 10, এরপরে কত 20, এরপরে হচ্ছে 2, সেম ভাবে 20, 40, হ্যাঁ, এবং হচ্ছে 60 এবং 0, 3 এবং 4। এখন এইটাকে হচ্ছে যদি আমি ম্যাট্রিক্স আকারে প্রকাশ করি, আমি সেকেন্ড ব্র্যাকেটের দ্বারা প্রকাশ করলাম, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই এই জায়গায় সারি কোনগুলা, আমি বললাম যে সারি এবং কলাম আকারে প্রকাশ করলাম। তাহলে এই যে দেখো এই জায়গায় সারি কোনগুলা, কলাম কোনগুলা। আচ্ছা, ভূমির সমান্তরালে যে রেখাগুলো থাকবে বা ভূমির সমান্তরালে যেই উপাদানগুলো থাকবে সেগুলোকে আমরা বলবো কি সারি। যেমন দেখো এই যে দেখো এই যে এইগুলো হচ্ছে ভূমির সমান্তরাল, এই যে এইগুলো হচ্ছে কি ভূমির সমান্তরাল। তাহলে এই জায়গায় সারি কটা দেখো তো ভাইয়া, একটা, দুইটা, তিনটা, সারি তিনটা। আচ্ছা, কলাম কোনগুলো ভাইয়া? কলাম হচ্ছে উলম্ব আকারে যেটা থাকবে, মানে হচ্ছে সমান্তরালে, মানে খারাপভাবে যেটা থাকবে আর কি। যেমন দেখো এই যে জিনিসগুলা, এগুলা কলাম, এগুলো কলাম এবং এগুলো হচ্ছে কি কলাম। তার মানে এই জায়গায় হচ্ছে আমরা দুইটা জিনিস পাইছি, একটা হচ্ছে সারি কোনগুলা, সারি হচ্ছে যে ভূমির সমান্তরাল যেগুলো থাকবে, যে উপাদানগুলো থাকবে সেগুলো হচ্ছে সারি। তাহলে এই জায়গায় হচ্ছে বলতে পারি যে সারি কয়টা, একটা, দুইটা, তিনটা। কলাম কয়টা, একটা, দুইটা, তিনটা। তাহলে আমরা বলতে পারি যে ভাইয়া সারি হচ্ছে অ্যাকচুয়ালি এই যে ভূমি সমান্তরাল যেগুলো থাকে এগুলো হচ্ছে সারি বলবো, আর উলম্ব আকারে যেগুলো থাকে, খারাপভাবে যেগুলো থাকে সেগুলোকে আমরা কি বলবো, কলাম বলবো। ওকে, এখন এই জায়গার মধ্যে আমি বললাম যে ভাই এগুলো হচ্ছে আমার সারি, হ্যাঁ এগুলো হচ্ছে কি এই যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে সারি, ঠিক আছে। আর এগুলো হচ্ছে কি বা রো, রো, আর এগুলো হচ্ছে কলাম। ওকে, যে এগুলো থাকবে সেগুলো হচ্ছে কলাম, কলাম। আচ্ছা, এখন কথা হলো যে ভাইয়া এইখানে এই যে 10, 20, 2, 20, 40, 60, 0, 3, 14, এই জিনিসগুলো কি? এগুলোকে ভুক্তি বলে, হ্যাঁ, বা উপাদান বলে বা এলিমেন্ট বলে। এগুলো এক একটা ভুক্তি, হ্যাঁ, 10 হচ্ছে একটা ভুক্তি, এরকম হচ্ছে এক একটা ভুক্তি বলে এগুলাকে। তো এখন আমরা যে জিনিসটা জানবো একটু খেয়াল করো, আমি এটা একটু মুছে দিলাম। তাহলে আমরা এখন বলতে পারি যে ভাইয়া সারি এবং কলাম আমরা শিখে গেলাম যে যে কোনো একটা ম্যাট্রিক্সের সারি কয়টা এবং কলাম কয়টা আমরা এটাকে খুঁজে বের করতে পারবো, ঠিক আছে। তার মানে এখন আমরা কি বলতে পারি যে কতগুলো সংখ্যাকে সারি এবং কলাম আকারে সাজানোর ফলে যে আয়তকার বিন্যাস পাওয়া যায় তাকে আমরা কি বলবো, ম্যাট্রিক্স বলবো। যেমন আয়তকার বিন্যাস কোনটা, এই যে দেখো ভাইয়া এটা হচ্ছে তোমার আয়তকার বিন্যাস, এই যে এই জিনিসটা যেটা পাওয়া যায় সেটাকে আমরা কি বলবো, ম্যাট্রিক্স বলবো। তাহলে আমরা বলতে পারি যে ভাইয়া এই যে সংজ্ঞা, এই যে এভাবে হচ্ছে এটা আয়তকার, এজন্য হচ্ছে আমরা কি বলতে পারি এটা হচ্ছে একটা আয়তকার ম্যাট্রিক্স। এরপর হচ্ছে অনেক ধরনের ম্যাট্রিক্স আছে, এগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। তাহলে আপাতত হচ্ছে আমরা বলতে পারি যে ভাইয়া আমরা হচ্ছে সারি চিনে গেলাম এবং কলাম চিনে গেলাম এবং ভুক্তি কোনগুলো সেগুলো আমরা শিখে গেলাম। ওকে ভাইয়া, এই যে ম্যাট্রিক্সটা, এখন এই ম্যাট্রিক্সটার খুবই ইম্পর্টেন্ট একটা টপিক পড়বো, সেটা হচ্ছে যে আমরা বলতে পারি যে ভাইয়া অর্ডার, মাত্রা বা ক্রম। যে কোনো একটা ম্যাট্রিক্সে আপনাকে ক্রম বের করতে বলতে পারে অথবা মাত্রা বের করতে বলতে পারে অথবা অর্ডার বের করতে বললে একই। হ্যাঁ, তো দেখা যাক যে ভাইয়া এই জিনিসটা কি। তো মনে করো এই যে ম্যাট্রিক্সটার, এই ম্যাট্রিক্সের হচ্ছে আমরা এখন মনে করো অর্ডার বা হচ্ছে মাত্রা অথবা হচ্ছে ক্রম, একই জিনিস, ঠিক আছে? তো মনে করো এই ম্যাট্রিক্সটার হচ্ছে আমি মাত্রা বের করব অথবা ক্রম বের করব অথবা অর্ডার বের করব। এখন কথা হচ্ছে ভাইয়া এই মাত্রা জিনিসটা কি? মাত্রা হচ্ছে সারি বাই কলাম, সারি বাই কলাম। যেমন এই জায়গায় আসো, এই ম্যাট্রিক্সের সারি কয়টা আছে? তুমি বলতে পারো সারি বাই একটা, দুইটা, তিনটা, তাইলে তিন, হ্যাঁ সারি হচ্ছে তিন, আর কলাম কয়টা আছে ভাইয়া? দেখো 1 2 3, তাহলে কলাম হচ্ছে কয়টা? তিনটা। এখন কথা হচ্ছে যে ভাইয়া দেখো আমি এই জায়গায় বললাম এটা তিন, এখন এদের মাঝখানে কিছু একটা দিতে হবে, তো ওদের মাঝখানে হচ্ছে গুণ বসবে। কি বসবে? গুণ। কিন্তু আসলে ভাইয়া এটা গুণ না, আমরা যখন এটাকে উচ্চারণ করব বলবো যে এই ম্যাট্রিক্সের মাত্রা কত। তাহলে এই ম্যাট্রিক্সের মাত্রা কত আমরা বলতে পারবো যে এই ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে 3/3। যখন আমরা উচ্চারণ করব তখন এটাকে আমরা কি বলবো ভাইয়া? বাই বলবো। হ্যাঁ, যে এটা হচ্ছে, এটা আমি যদি বলি এই ম্যাট্রিক্সের মাত্রা কত, তাহলে আমি বলতে পারবো এই ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে 3/3। এই ম্যাট্রিক্সের অর্ডার কত? 3/3। ক্রম কত? 3/3। তাহলে আমাদের প্রথমত মনে রাখতে হবে। এখন আচ্ছা একটা জিনিস দেখাই যে প্রথমে যে থাকবে সে হচ্ছে সারি, প্রথমে যে থাকবে সে হচ্ছে কি সারি, আর দ্বিতীয় যে থাকবে সে হচ্ছে কলাম। অবশ্যই মনে রাখতে হবে যে সারি আগে হয়। আমরা একটা কথা বলি যে লেডিস ফার্স্ট, তো অবশ্যই মনে রাখতে হবে যে যখন আমরা মাত্রা বের করব তো অবশ্যই সবসময় ফার্স্টে কে থাকবে? সারি থাকবে। যেমন মনে করো আমি তোমাকে যদি একটা উদাহরণ বলি, যেমন মনে করো আমি তোমাকে বললাম যে ভাইয়া 1 2 3, আমি তোমাকে বললাম যে ভাইয়া এটা একটা ম্যাট্রিক্স, হ্যাঁ এটা একটা ম্যাট্রিক্স, আমি তোমাকে বললাম এই ম্যাট্রিক্সে তুমি মাত্রা বের করো, ঠিক আছে? তাহলে এই ম্যাট্রিক্সে যখন আমি মাত্রা বের করবো, এটাকে তুমি চাইলে এভাবে লিখতে পারো যে 3/3, ঠিক আছে? এই ম্যাট্রিক্সে আমি মাত্রা বের করতে চাই, তাহলে ভাই কথা হচ্ছে আমি কি বলছি যে ম্যাট্রিক্সের মাত্রা আমি কিভাবে বের করব, যে কি বল, আচ্ছা হ্যাঁ আচ্ছা, তাহলে ম্যাট্রিক্সের মাত্রা আমি কি করব, বলছিলাম সারি বাই সারি। তাহলে দেখি তো সারি কয়টা আছে। আমি কি বলছিলাম ভূমির সমান্তরাল যেগুলো থাকে সেগুলো হচ্ছে সারি, তাহলে ভূমির সমান্তরাল শুধু একটাই আছে, তাহলে জায়গায় সারি কয়টা? একটা। কলাম কয়টা? 1 2 3। তার মানে এই জায়গায় সারি হচ্ছে কয়টা ভাইয়া? সারি হচ্ছে একটা, কলাম হচ্ছে কয়টা? কলাম হচ্ছে কয়টা? তিনটা। তার মানে আমি এই জায়গায় বলতে পারি, আচ্ছা দেখো তবে একটু খেয়াল করো, 3 ইন্টু 1, এটা কি এই প্রকাশটা কি হয়েছে বলো তো ভাইয়া? না, এই প্রকাশটা হয়নি। কেন? আমি কি বলছিলাম যে প্রথম কে থাকবে? সারি থাকবে। প্রথম কে থাকবে? সারি। তাহলে এই জায়গায় সারি কয়টা আছে? একটা। তার মানে এটা হবে এরকম যে 1 ইন্টু বা 1/3, ঠিক আছে? যে এই ম্যাট্রিক্সের আমি যদি বলি মাত্রা কত, তাহলে এই ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে 1 বাই কত? 3, 1/3। আমি আবার বলতেছি যে প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে সারি, আর দ্বিতীয় যে থাকবে সে হচ্ছে কি কলাম। এবং অবশ্যই তাদের মধ্যে যে গুণ চিহ্নটা বলবো, আমরা অনেকে এরকম বলে যে 1 গুণ 3, না ভাইয়া 1 গুণ 3 না, এটাকে আমরা বলবো 1/3। তাহলে এই ম্যাট্রিক্সের মাত্রা আমরা কত বলতে পারি? 1/3। যেমন আমরা আরেকটা উদাহরণ দিই, যেমন মনে করো আমি তোমাকে বললাম, এটা একটু মুছে দিলাম, মনে করো হচ্ছে আমি তোমাকে বললাম যে, মনে করো বললাম যে 2 3 4 5, ঠিক আছে? এটা আমি একটু বললাম এটা ম্যাট্রিক্স। এখন আমি তোমাকে বললাম ভাইয়া বলো তো এই ম্যাট্রিক্সের মাত্রা কত? হ্যাঁ, তাহলে আমি বললাম যে ভাইয়া এটা, হ্যাঁ তাহলে এটার মাত্রা আমি বের করবো, যে ম্যাট্রিক্সের হচ্ছে কি মাত্রা বের করব। এখন আমাকে বলো তো ভাই ম্যাট্রিক্সের মাত্রা কি? আমরা কি বলছিলাম যে ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে সারি বাই কলাম। তাহলে আমাকে দেখতে হবে সারি কয়টা আছে এই জায়গায়। তাহলে দেখো তো ভাইয়া সারি কি বলছিলাম ভূমি সমান্তরাল একটা দুইটা, এগুলো হচ্ছে সারি। তাহলে সারি কয়টা? দুইটা। কলাম কয়টা? আনুভূমিক বরাবর যেগুলো থাকবে, মানে ভূমি মানে লম্ব আকার যেগুলো থাকবে সেগুলো হচ্ছে কি কলাম। তাহলে যে কলাম কয়টা আছে দেখো তো ভাইয়া, কলাম হচ্ছে একটা, এই যে একটা, দুইটা। তাহলে আমি তোমাকে যদি বলি যে ভাই এই ম্যাট্রিক্সের মাত্রা কত হবে, তাহলে 2/2। কত? 2/2। এখন ভাই তোমাকে যে কোনো একটা ম্যাট্রিক্সের যদি মাত্রা বের করতে বলে তাহলে তুমি ইজিলি বের করতে পারবে। মনে করো আমি তোমাকে বললাম যে ভাই 1, হ্যাঁ আমি বললাম ভাই এটা একটা ম্যাট্রিক্স, মনে করো আমি তোমাকে বললাম এটা একটা ম্যাট্রিক্স, তাহলে এটা হচ্ছে তুমি মাত্রা বের করো। তাহলে বলো তো ভাইয়া এইটার সারি কয়টা আছে? সারি একটা, কলাম কয়টা আছে? একটাই। তাহলে এটার মাত্রা কি হবে? 1/1। কথা কি বুঝছো? তার মানে হচ্ছে আমাদের যে কোনো ম্যাট্রিক্স দেখ না কেন আমরা ইজিলি করতে পারবো এগুলো, ঠিক আছে? অথবা তোমরা চাইলে এখন আমি আবার একটা দিচ্ছি, তোমরা দেখো তো ভাইয়া, আমি তোমাকে যদি বলি যে মনে করো 2 3 4 6 7 8, বললাম যে ভাইয়া এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স। এখন ভাই তোমরা আমাকে বলো এই ম্যাট্রিক্সের মাত্রা কত হবে বা ক্রম কত হবে অথবা অর্ডার কত হবে। তাহলে আমরা কি বলছিলাম ম্যাট্রিক্সের মাত্রা অথবা ক্রম কি হয়, যে সারি সংখ্যা বাই কলাম সংখ্যা। তাহলে সারি কয়টা আছে এই জায়গায়? সারি হচ্ছে এই যে একটা, এই যে একটা, সারি কয়টা ভাইয়া? দুইটা। তাহলে এই জায়গায় সারি বাই, গুণ বলা যাবে না, কি বলতে হবে? বাই। আচ্ছা তাহলে সারি বাই কলাম, কলাম কয়টা? কলাম হচ্ছে এই যে একটা, এই যে একটা, এই যে একটা, কলাম কয়টা ভাইয়া? তিনটা। তাহলে এই ম্যাট্রিক্সের মাত্রা হবে 2/3। কথা কি বুঝছো? তাহলে হচ্ছে আমরা যে কোনো একটা ম্যাট্রিক্সের মাত্রা, অর্ডার বা ক্রম হচ্ছে আমরা বের করতে পারবো। হচ্ছে আমরা দেখলাম যে ম্যাট্রিক্সের প্রকাশ, হ্যাঁ দেখি যে ম্যাট্রিক্স আসলে কিভাবে প্রকাশ করতে হয়। একটু খেয়াল করো ভাইয়া, আমি একটা ম্যাট্রিক্স লিখছি এই জায়গায়, আমি কোনো উপাদান দেইনি, জাস্ট এই জায়গায় লিখছি 11 12 13 21 22 23 31 32 33। এখন কথা হচ্ছে ভাইয়া এই জিনিসগুলো কি, তাই না? আমাদের কোশ্চেন আছে ভাইয়া এই জিনিসগুলো কি? আসলে দেখো এই যে এই জিনিসটা, এই উপাদানটা, এটা হচ্ছে দেখো তো ভাইয়া কত নাম্বার সারি? 1 নাম্বার সারি। কত নাম্বার কলাম? 1 নাম্বার কলাম। তাইলে প্রথমটা হচ্ছে সারি, দ্বিতীয়টা হচ্ছে কি কলাম। তাইলে এই উপাদানটা হচ্ছে 1 নাম্বার সারির 2 নাম্বার কলাম। এই যে উপাদানটা এটা কোথায় আছে? 1 নাম্বার সারিতে আছে, 2 নাম্বার কলামে আছে। তাহলে 1 নাম্বার সারির 2 নাম্বার কলাম। এটাতে দেখো তো ভাইয়া এটা কিন্তু 1 নাম্বার সারিতে আছে, তাহলে 1 নাম্বার সারির 3 নাম্বার কলাম, ঠিক আছে? সেম ভাবে এটাতে আসো, এটা কত নাম্বার সারি ভাইয়া বলতো? এটা হচ্ছে 2 নাম্বার সারি, কলাম কয় নাম্বার? 1 নাম্বার কলাম। তাহলে 2 নাম্বার সারির 1 নাম্বার কলাম। সেম ভাবে এইটা কত ভাইয়া বলতো? এটা হচ্ছে 2 নাম্বার সারির 2 নম্বর কলাম, এই জিনিসটা 2 নম্বর সারির 3 নম্বর কলাম। তাহলে এই যে আমরা দিলাম যে ভাইয়া দেখো 31 মানে কি, 31 না মানে হচ্ছে এই 3, এটা হচ্ছে কি আপনার সারি সংখ্যা বা সারি, আর এটা হচ্ছে কি 1 হচ্ছে কলাম। তাহলে এটা আমাকে বলতে পারি এটা 3 নম্বর সারির 1 নম্বর কলাম, এটা হচ্ছে 3 নম্বর সারির 2 নম্বর কলাম, এটা হচ্ছে 3 নম্বর সারির 3 নম্বর কলাম। কথা কি বুঝছো? তার মানে হচ্ছে ভাইয়া দেখো আমি তোমাকে যে কোনো একটা উপাদান যদি বলি যে ভাইয়া বলো তো এই যে উপাদানটা এটা কোথায় আছে, তুমি বলতে পারো যে ভাই এটা 2 নম্বর সারির 2 নম্বর কলামে আছে। হ্যাঁ, 2 নম্বর সারির 2 নম্বর কলামে আছে। যেমন দেখো এখন আমি তোমাকে বললাম যে ভাইয়া যে কোনো একটা উপাদান, মনে করো আমি বললাম যে ভাইয়া বলো তুমি এটা কোথায় আছে, এই যে এ 3 3 2 এটা কোথায় আছে, তাই বলতে পারো যে এই উপাদানটা হচ্ছে 3 নাম্বার সারির 2 নাম্বার কলামে আছে। কথা কি বুঝছো? এখন এই ম্যাট্রিক্সে হচ্ছে দেখো আমি এভাবে লিখলাম যে ভাইয়া এই ম্যাট্রিক্সের মাত্রা আমাকে আগে বলো যে এই ম্যাট্রিক্সের মাত্রা কত। তাহলে আমরা জানি যে মাত্রা হচ্ছে সারি বাই কলাম। তাহলে সারি কয়টা আছে দেখো, একটা, দুইটা, তিনটা। তাহলে এই ম্যাট্রিক্সের সারি হচ্ছে 3 বাই কলাম কয়টা, 1 2 3। তাহলে এই ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে বা ক্রম হচ্ছে অথবা অর্ডার হচ্ছে 3 বাই 3। আচ্ছা এখন আমি এই জায়গায় একটা জিনিস লিখছি, তোমাদের বই এরকম পাবা, দেখো এ আই জে. এখন হচ্ছে ভাই আই মানে কি আবার জে মানে কি, কিছুই না, আই মানে হচ্ছে সারি, আই মানে হচ্ছে কি সারি, আর জে মানে হচ্ছে কলাম, জে মানে হচ্ছে কলাম। তাহলে কি বুঝছো? তাহলে এই ম্যাট্রিক্সটা প্রকাশ হচ্ছে কি, কি বলতে পারি, মানে একটা ম্যাট্রিক্স যে কোনো ভাবে প্রকাশ করলে আমরা কত নাম্বার সারি কত নাম্বার উপাদান আমরা বলতে পারবো। যেমন মনে করো আমি তোমাকে একটা উদাহরণ যদি বলি যে মনে করো বি হচ্ছে একটা ম্যাট্রিক্স, আমি তোমাকে বললাম যে ভাইয়া 1 2 7 8 9 6 5 5 3 4, আমি বললাম যে ভাইয়া এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স। এখন আমি তোমাকে যদি বলি যে বলো তো ভাইয়া 4 কত নাম্বার সারির কত নাম্বার কলামে আছে, তাহলে তুমি 4 গেলা, তাহলে ভাইয়া বলো তোমরা 4 কত নাম্বার সারির কত নাম্বার কলামে আছে, তাহলে 4 হচ্ছে দেখো 1 নাম্বার সারি, 2 নাম্বার সারি, 3 নাম্বার সারি, তাহলে 3 নাম্বার সারির কত নাম্বার কলাম, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। তাহলে এটাকে বলতে পারি ভাই 4 হচ্ছে 3 নাম্বার সারির 3 নাম্বার কলামে আছে। অথবা আমি তোমাকে বললাম বলো তো ভাই 9 কত আছে, 9 কত নাম্বার সারি কত নাম্বার কলামে আছে, তাহলে আমরা বলতে পারবো বলো কত ভাইয়া 1 নাম্বার 2 নাম্বার, তাহলে 2 নাম্বার সারির 2 নাম্বার কলামে হচ্ছে 9 আছে। তার মানে এইভাবে হচ্ছে আমরা ম্যাট্রিক্স প্রকাশ করতে পারি। আজকে হচ্ছে আমরা শেষ টপিকটা এতটুকুই আমরা আজকে আলোচনা করব। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে বা পরবর্তী পর্বে হচ্ছে তোমাদের ম্যাট্রিক্স কত প্রকার কি কি এসব নিয়ে আলোচনা করব। তো আমি এই জায়গায় একটা অপশন লিখলাম, আপনাকে বলে দিলাম যে ভাইয়া একটি ম্যাট্রিক্সের মাত্রা বলে দিলাম 2 বাই 3। হ্যাঁ, এত হলে আমাকে বলছে A is equal to I J, মানে হচ্ছে এ হচ্ছে একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের মাত্রা আমাকে বলে দিয়েছে যে 2 বাই 3। আমাকে বলছে ভাই এই ম্যাট্রিক্সের নির্ণয় করো, মানে এই ম্যাট্রিক্সের উপাদান কিরকম হবে। হ্যাঁ, দুইটা কোশ্চেন, একটা হচ্ছে এরকম 1 নাম্বার 2 নাম্বার। সো ভাইয়া আমি 1 নাম্বারটা করে দিচ্ছি, তোমরা 2 নাম্বারটা করবা, ঠিক আছে? আমি জাস্ট একটাই করে দিচ্ছি। প্রথমত আসো, তা আমাকে আগে একটা ম্যাট্রিক্স নিতে হবে, যে ম্যাট্রিক্সটা হচ্ছে আমরা জানি যে সেটা হচ্ছে কি 2 বাই 3 হবে, মানে দুইটা সারি থাকবে তিনটা কলাম থাকবে। তো মনে করো আমি নিলাম যে ভাইয়া এ হচ্ছে একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা আমি লিখলাম যে ভাইয়া এই ম্যাট্রিক্সটা হচ্ছে কি, মনে করো হচ্ছে এ এক নম্বর সারি এক নম্বর কলাম, এ এক নম্বর সারির দুই নম্বর কলাম, এ এক নম্বর সারির তিন নম্বর কলাম, ঠিক আছে? আচ্ছা, যেহেতু আমাকে বলছে দুইটা সারি এবং তিনটা কলাম, এই যে দেখো একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম নিয়ে নিলাম। ওকে, এখন আমাকে বলছে কি দুইটা সারি, তাহলে আরেকটা সারি হবে, তাহলে এইটা কত হবে বলে বলো তো ভাইয়া? এক নম্বর সারি, এটা কত নাম্বার? দুই নম্বর সারি, কত নম্বর কলাম? এক নম্বর কলাম। তাহলে আমি বলতে পারি দুই নম্বর সারির এক নম্বর কলাম। এটাকে আমরা বলতে পারি ভাইয়া দুই নম্বর সারির দুই নম্বর কলাম। এটাকে আমরা বলতে পারি দুই নম্বর সারির তিন নম্বর কলাম। কথা কি বুঝছো? আচ্ছা, তার মানে এই যে ম্যাট্রিক্সের আমাকে যে মাত্রাটা বলে দিছে, এই মাত্রাটা যে বলে দিছে, এই মাত্রা অনুযায়ী আমি একটা ম্যাট্রিক্স নির্ণয় করলাম যে ভাইয়া এই ম্যাট্রিক্সটা এ আমি বলে দিলাম 1 1 মানে হচ্ছে এক নম্বর সারি এক নম্বর কলাম, আমাকে বলছে 2/3 মানে দুইটা সারি তিনটা কলাম। তাহলে দেখো তো ভাইয়া একটা দুইটা, দুইটা সারি তিনটা কলাম, একটা দুইটা তিনটা, তো এই অনুযায়ী আমাকে ম্যাট্রিক্সটা নেওয়া হয়েছে। এখন আসো এটার মধ্যে আমরা কিন্তু আগেই জানি ভাইয়া আই মানে হচ্ছে সারি আর জে মানে কি কলাম। তো এখানে প্রত্যেকটা উপাদান বের করতে হবে। এখন সেম জিনিস, যেমন দেখো আমি এটাটা যখন আমি বের করব, আসো আমি এইটা বের করব যে এই উপাদানটা কত, তাহলে আমি লিখলাম যে ভাইয়া এ 1 1, একটু ভালো করে খেয়াল করো, এটার মধ্যে আমি বসাবো। দেখো তো ভাইয়া এই আই মানে কি সারি, তাহলে কত নাম্বার সারির? এক নাম্বার সারি। জে মানে কি ভাইয়া কলাম, কত নাম্বার কলাম? এক নাম্বার কলাম। তার মানে যে আই এর মানে হচ্ছে 1, জে এর মানে কত? 1। তাহলে আমি বলতে পারি যে 1 প্লাস 2 কে 2 ডিভাইডেড বাই কত? 2, এটার উপর স্কয়ার আছে, আমি হোল স্কয়ার দিলাম। তাহলে এই জায়গায় বলতে পারি 2 আর 1, 1 আর 2 হচ্ছে কত? 3, 3 কে স্কয়ার করলে কত আসবে? 9, আর নিচে হচ্ছে কত? 2। আমি আবার বলতেছি দেখো তো ভাইয়া এই যে উপাদানটা সেটা হচ্ছে এক নাম্বার সারির এক নাম্বার কলাম। তাহলে আমরা জানি আই মানে হচ্ছে সারি, জে মানে হচ্ছে কি কলাম। তাহলে এই জায়গায় আই এর মান কত? এই জায়গায় এক নাম্বার সারি এক নাম্বার কলাম, তাহলে আই এর মান 1 মানে হচ্ছে সারি 1 কলাম 1। তাহলে যে সারির জায়গায় 1 বসাইছি, এই জায়গায় 2 ইন্টু জে, জে এর মান 1, তো 2 এর সাথে 1 গুণ করলে 2 কে 2 হয়, নিচে 2। তাহলে 1 আর 2 যোগ করলে 3 আসে, 3 কে স্কয়ার করলে 9, নিচে 2 আসে 2, এটা পেয়ে গেলাম। সেম ভাবে ভাইয়া তুমি সব গ বের করতে পারবা। যেমন মনে করো আমি এখন এটা বের করলাম যে এক নাম্বার সারি দুই নাম্বার কলাম, এই উপাদানটা কত হবে? সে এই উপাদানটা কত হবে আমাকে বলো। তাহলে দেখো এই উপাদানটার মধ্যে এখানে বসাও, আয়ের মান কত? আয়ের মান হচ্ছে 1, আয়ের মান কত? 1। এক নাম্বার সারি কয় নাম্বার কলাম? দুই নাম্বার কলাম। তাই আমি লিখলাম যে প্লাস 2 ইন্টু জে এর মান কত? 2 না, এই যে 2, ঠিক আছে, আর হোল স্কয়ার ডিভাইড বাই হচ্ছে কত? 2। তাহলে এখানে কত বলা যায় দেখো তো ভাইয়া, 2 দুগুণে কত? 4, 4 আর 1 যোগ করলে 5, 5 কে স্কয়ার করলে কত আসবে? 25, আর নিচে হচ্ছে 2। ওকে, সেম ভাবে ভাইয়া তুমি এটা যদি এটা বের করো যে এক নাম্বার সারি তিন নাম্বার কলাম, সেবার তুমি এখন ইজিলি এটা বের করতে পারবা এক নাম্বার সারি তিন নাম্বার কলাম। তার মানে আই মানে হচ্ছে সারি, তাহলে কত নাম্বার সারি? এক নাম্বার, আর জে মানে হচ্ছে কলাম, কত নাম্বার কলাম? তিন নাম্বার কলাম। এটাকে বলতে পারি 1 প্লাস 2 ইন্টু জে এর মান কত ভাইয়া? 3, এই যে 3 ডিভাইডেড বাই হচ্ছে 2, যেখানে হোল স্কয়ার আছে হোল স্কয়ার দিলাম। তাহলে আমি আবার বলতে পারি 3 দোকানে কত? 6, 6 এক যোগ করলে 7, 7কে স্কয়ার করলে 7 সাথে কত? 49, আর নিচে হচ্ছে কত? 2। ঠিক আছে, সেম ভাবে তুমি তো ভাইয়া হচ্ছে এটা আমি বের করলাম, এখন এটা বের করব। আচ্ছা আমরা এটা বের করে ফেলি। তো মনে করো আমি এখন বের করব যে সুতরাং এ 2 নম্বর সারি 1 নম্বর কলাম। আবার একটু খেয়াল করো ভাইয়া, আমি এই উপাদানটা বের করছি এটা কত হবে, তাহলে 2 নম্বর সারির 1 নম্বর কলাম, তাহলে আই মানে হচ্ছে সারি, 2 নম্বর সারি, তাহলে হচ্ছে 2 প্লাস 2 কলাম কত? 2 নম্বর সারির 1 নম্বর কলাম, তাহলে ইন্টু 1, হ্যাঁ ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কয়ার আছে হোল স্কয়ার, নিচে 2 আছে 2, তাহলে কত আসে দেখি, তাহলে 2 একে 2, 2 আর 2 যোগ করলে কত আসবে? 4, 4কে স্কয়ার করলে কত আসবে? 16 ডিভাইড বাই কত? 2, তাহলে 16কে 2 দিয়ে ভাগ করলে কত আসবে? 8। সেম ভাবে এটা আমি বের করব, তাই বলতে পারি সুতরাং এই জায়গায় সুতরাং দিতে পারো যে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কত ভাইয়া? 2 নম্বর সারির 2 নম্বর কলাম, তাহলে সারি মানে আই মানে হচ্ছে সারি, 2 নম্বর সারি 2 প্লাস 2 ইন্টু জে 2 নম্বর সারি ডিভাইডেড বাই হচ্ছে কত? 2, ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার। তাহলে আমাকে বলো ভাইয়া 2 দুগুণে কত? 4, 4 4 2 6, 6 কে স্কয়ার করলে কত আসবে? 6 6 36, আর নিচে হচ্ছে 2, তাইলে 36কে 2 দিয়ে ভাগ করলে কত আসে? 18, হ্যাঁ 18 আসে, যে 18, ঠিক আছে। আচ্ছা সেম ভাবে এখন এটা বের করে ফেলি যে সুতরাং 2 নাম্বার সারির 3 নাম্বার কলাম, তাহলে 2 নাম্বার সারি, আই মানে হচ্ছে সারি, তাহলে 2 নাম্বার সারি প্লাস 2 ইন্টু কয় নাম্বার কলাম ভাইয়া? 3 নাম্বার কলাম, তাই না? এই যে 3, এই যে 3, হ্যাঁ উপর স্কোয়ার আছে, এই যে স্কোয়ার দিলাম, আর নিচে কত আছে? 2। এখন কত হলো যে ভাই এটা কত আসে একটু খেয়াল করো, 3 দোকানে 6, 6 আর 2 কত? 8, এটি স্কোয়ার মান কত আসে? 8 8 64, হ্যাঁ তাহলে 64 ডিভাইড বাই হচ্ছে 2। এখন আমি যদি এটাকে ভাগ করি তাহলে কত আসে? 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 32। এই যে ম্যাট্রিক্সটা আমি কিন্তু সব উপাদান পেয়ে গেছি যে ভাইয়া দেখো 1 নাম্বার সারি 1 নাম্বার কলাম কত, যে 1 নাম্বার সারি 1 নাম্বার কলাম হচ্ছে 9/2। আমি তোমাকে বললাম যে 2 নাম্বার সারি 2 নাম্বার কলাম কত, তাহলে যে 2 নাম্বার সারি 2 নাম্বার কলামের এই যে এইটা A22, এটার মান কত? এটার মান হচ্ছে 18। তো যখন আমি এই ম্যাট্রিক্সটা প্রকাশ করব, আমি এটাকে প্রকাশ করে দিচ্ছি যে ভাই এই ম্যাট্রিক্সটা যখন আমি লিখবো, এটাকে যখন আমি প্রকাশ করব, তাহলে আমি এই ম্যাট্রিক্সটা কিভাবে লিখতে পারি একটু খেয়াল করতে ভাইয়া। এই যে আমি বলে দিতে পারি এ সমান A1 1, মানে 1 নম্বর সারি 1 নম্বর কলামের মান কত পাইছি? 9 ডিভাইডেড বাই 2। তাহলে আমি বলতে পারি ভাই 9 ডিভাইডেড বাই 2। 1 নম্বর সারি 2 নম্বর কলাম কত পাইছি? 25 ডিভাইডেড বাই 2, হ্যাঁ, এবং 1 নম্বর সারি 3 নম্বর উপাদান কত পাইছি? যে 49 ডিভাইডেড বাই 2। এরপরে হচ্ছে 2 নম্বর সারির 1 নম্বর কলামের মান কত পাইছি? 8 পরে 2 নম্বর সারি 2 নম্বর কলামের মান কত পাইছি? 18, ঠিক আছে? 2 নম্বর সারি 3 নম্বর কলামের মান কত পাইছি? 32। কথা কি বুঝছো? এই যে ভাইয়া ম্যাট্রিক্সের প্রকাশ, তার মানে তোমাকে যদি যে কোনো একটা ম্যাট্রিক্সের মাত্রা বলে দেয় এবং তোমাকে যদি বলে যে ভাই এই ম্যাট্রিক্সের নির্ণয় করো কিরকম হবে, তো আমরা করতে পারবো, ঠিক আছে? আমি আবার বলতেছি, একটু খেয়াল রাখো, তোমাকে এই জায়গায় বলে দিছে আই এবং জে, মানে আমি জানি আই মানে বলে দিছিলাম সারি এবং জে মানে হচ্ছে কি কলাম। তাহলে এই জায়গায় যত নাম্বার সারি যত নাম্বার কলাম I এর মান তত বসাই দিবা এবং জে এর মান তত বসাই দিবা, বসাই দিয়ে ক্যালকুলেশন করে যা হয় তাই হবে। সেম ভাবে তোমরা ভাই এটা করে ফেলবা, এটা হচ্ছে নিজে করবা, এই কোশ্চেনটা হচ্ছে নিজে করবা, ঠিক আছে? এটা হচ্ছে নিজে করবা। সেম জিনিস দেখো তো ভাইয়া, এই মানে তোমার এখানে যখন আসবে 1 নাম্বার সারির এই উপাদানটা, 1 নাম্বার সারির 1 নাম্বার কলাম, তাহলে আই এর মান 1, জে এর মান কত? 1, ক্যালকুলেশন করে যা হয় বসাই দিবা, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমরা ম্যাট্রিক্সের জাস্ট এতটুকুই জানবো। তোমরা এখনো যারা হচ্ছে পড়াশোনা শুরু করো নাই, তোমরা হচ্ছে শুরু করে দাও, কারণ তোমাদের বিশাল সিলেবাস, ঠিক আছে? এটা শেষ করতে হবে এবং তোমরা যদি প্রথম দিকে একটু গ্যাপ দাও তাহলে হচ্ছে পরবর্তীতে হচ্ছে তোমাদের উপর অনেক চাপ পড়বে। তো এই জন্য বলতেছি যে তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। হায়ার ম্যাথ খুবই সহজ, ম্যাথ খুবই সহজ, কিন্তু হচ্ছে প্র্যাকটিস করতে হবে এবং রেগুলার করতে হবে। হ্যাঁ, এই জন্য বললাম যে এই যে আজকে যতটুকু করাইছি এগুলো হচ্ছে বাসায় নিজে নিজে প্র্যাকটিস করবেন। যদি বই থাকে তাহলে ভালো, না হলে তো সমস্যা নাই। এই জিনিসগুলো প্রকাশ মানে প্র্যাকটিস করবেন বাসায় আর কি। আমরা নেক্সট ক্লাসে ম্যাট্রিক্সের অনেক ধরনের ম্যাট্রিক্স আছে, হ্যাঁ এই ম্যাট্রিক্স সম্পর্কে আর কি কি আছে এটা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে কথা বলবো, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।